শুভ সকাল বন্ধুদের, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আমি স্মৃতি, আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো এখন বেলা 11টা বাজছে, সকালবেলায় খাওয়া দাওয়া করেছি, এখন দুপুরে রান্না করব, সেটা গুছিয়ে নিচ্ছি। আমার ছেলে তো এখন ঘুমিয়ে আছে, এই ফাঁকে ঝটপট করে কাজ সেরে নিই, দেখতে থাকো। তো এটা আমি শাক বেছে নিয়েছি, এটাকে বলে তেলা কচুর শাক, খেতে ভালো লাগে, দেখতে পাচ্ছ? এই দেখো এই ডান্টি শাক ভালো লাগে খেতে, খুব সুন্দর লাগে। গরমের দিনে একটু পাতলা শাকের ঝোল খুব ভালো লাগে। এই দেখো এই জিনিসটা কি, তোমরা হয়তো অনেকে জানো, অনেকে জানো না, অনেকেই জানো না। এই জিনিসটা একটা বিশাল জিনিস, এটা না বাটা মানে ঘন্টর মতন হয়। এই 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 মাছি এই ফুলের মধ্যে ছিল, এটা হচ্ছে সেই গাঠি কচু বলি, গাঠি কচুর ফুল। দেখেছো এই ফুলের মধ্যে এই মাছিগুলো ছিল, এটাকে কেটে ভালো করে গরম জলে ধুয়ে নেবো। দেখো এটা সেই ফুল, দেখতে পাচ্ছ? দেখো এই দেখো ফুলটা। তো গরম এতটা পড়েছে, গরমে ভালো লাগছে না। আর গরমে সবসময় রেডি হয়ে ভিডিও করতে পারি না, কেউ কিছু মনে করো না, বাড়ি যেভাবে থাকি সেইভাবেই ভিডিও করি। তো দেখো এই জিনিসটা এখন আমি কেটে নেবো সুন্দর করে। দেখো হাতে প্যাকেট দিয়েছি কারণ চুলকাতে পারে, আর আমার ছেলে তো ঘুমোচ্ছে, যখন তখন উঠে যেতে পারে, তখন ও তো কোলে নিতে হবে ওকে। তো দেখতে পাচ্ছ, এটা বাদ দিয়ে দিই, এটা বাদ দিয়ে ফেলে দিই। আর এই যে ফুলটা দেখো, এই ফুলটাকে এইভাবে কেটে নিই, ঠিক এই সাইজটা করে কেটে নেব। দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এটাকে ভালো করে গরম জলে ভাপ দিয়ে ধুয়ে নিতে হবে, নাহলে গলা চুলকোতে পারে। এর মধ্যে তেঁতুল দেওয়া হবে, একটু তেঁতুল, না হলে লেবু। দেখো কত সুন্দর লাগছে না এই জিনিসটা। এইভাবে কেরি প্যাকেট দিয়ে কচু কাটতে পারো তোমরা, লতি বাছতে পারো, তাহলে হাতটা কালো হবে না, প্লাস হাত চুলকোবে না। তো দেখো এক এক করে সব কাটা হয়ে গেছে, এখনই হাত কাটতো আমার। তো এখন এগুলোকে আমি ধুতে যাব। দেখো হাতটা, দেখো শাক।
ও ভাই।
ব্যাস, রেখে দে।